নতুন একটি সকাল আর নতুন একটি দিন, চলে এসেছি রান্নাঘরে আবার একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করার জন্য। নিরামিষ দিনে একটু ঝামেলাই হয়, কি রান্না করব খুঁজে পায় না, কিন্তু এরকম একটা সুস্বাদু পদ যদি নিরামিষ দিনে পাওয়া যায় বন্ধু, ভীষণ ভালো লাগে খেতে। বন্ধুরা, আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা একটু প্রেস করে রেখো, যখন নতুন নতুন রেসিপি দেবো তোমাদের কাছে পৌঁছে যাব। আর যদি রেসিপিটা তোমাদের ভালো লাগে অবশ্যই একটু শেয়ার করে দাও না প্লিজ। তোমরা যত আমার রেসিপিগুলোতে কমেন্ট করবে তত আমি ইন্সপায়ার হয়ে যাই নতুন নতুন রেসিপি তোমাদের সাথে তুলে আনার জন্য। ধন্যবাদ। পুরো রেসিপিটা দেখো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো কীভাবে রেসিপিটা বানাই আর কী কী উপকরণ দিয়ে বানাচ্ছি সেটা তোমরা দেখে নাও। আজ তোমাদের কাছে নিয়ে চলে এসেছি পটলের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। এই রেসিপিটা যারা খেয়েছো তারাই খুব মিস করবে, অবশ্যই রেসিপিটা ট্রাই করো। এই এক বাটি মটর ডাল দিয়ে পটলের এত সুন্দর রেসিপি হয়তো কোনোদিনও। দেখো বন্ধু, এক বাটি মটর ডাল আর এই পটল দিয়ে আজকে রেসিপিটা বানাবো। পুরো রেসিপিটা কিন্তু দেখো কিভাবে বানাই। ফিরে আসছি, মটর ডালটা ভেজাতে হবে। এই মটর ডালটা কালকে রান্না করব, আজ রাত থেকে ভিজিয়ে নিচ্ছি। এটা বেশ খুব ভালোভাবে ভিজে যাবে, তারপর এটা বেটে বড়া বানাবো, তারপরে পটলটা বানাবো। পুরো রেসিপিটা কিন্তু দেখবে, নইলে কিন্তু খুব মিস করবে। প্রতিটা রান্নারই একটা নিজস্ব কাটিং পদ্ধতি রয়েছে। পটলটাকে আজকে কিভাবে কাটবো সেটা দেখে নাও। এরকম মাঝে মাঝে একটুখানি তোমাকে শির রেখে দিতে হবে পটলের ছাল, তবেই কিন্তু এই তরকারিটা ভালো হবে। এরকম বড় বড় পটলেই এই রান্নাটা করতে হয়। এইভাবে কেটে নেবে, তারপরে একটা ছুরির সাহায্যে তোমাকে এই ওপরে দুটো এরকম কেটে ফেলে দিয়ে এরকম কর্নারভাবে কাটতে হবে। পটলটা হবে পুরো এরকম, সমস্ত পটলটা এভাবেই কাটবো। দেখো সমস্ত পটলগুলো কিন্তু আমি এভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। সুন্দরভাবে সমস্ত পটল দু টুকরো করে আমার কাটা হয়ে গেছে। পটলের সাথে সাথে কেটে নিয়েছি এরকম লম্বা লম্বা করে আলু। মাঝারি সাইজের আলুকে চার টুকরো করে কেটে নিয়েছি। সাথে নিয়েছি দু টুকরো আদা। এই দু টুকরো আদা কিসে ব্যবহার করবো সেটাও তোমাদের দেখাবো। আর নিয়েছি দুটো মিডিয়াম সাইজের টমেটো। এটা দিয়েই কিন্তু আজকে রান্নাটা হবে। চলো প্রথমে ডালটা বেটে ফেলি। সারা রাত ডাল ভিজিয়ে রাখার পরে সকালে জলটা এরকম ঝুড়িতে করে জল ঝরিয়ে নিয়েছি। এবারে এই ডালটাকে কিন্তু বেটে নিতে হবে মিক্সার গ্রাইন্ডারে। তোমরা শিলনোড়াতেও বাটতে পারো, কিন্তু এখনকার প্রজন্ম অর্থাৎ আমরা তো মিক্সার গ্রাইন্ডারে অভ্যস্ত, সেই কারণে আমি আজকে ডালটা বাটবো এই মিক্সারে করে।
মিক্সার জারে করে নিয়ে নিয়েছি মটর ডাল, সাথে নিয়েছি কাঁচা লঙ্কা, আর ওই যে দু টুকরো আদা নিয়েছিলাম তারই এক টুকরো কিন্তু আমি এর সাথে পেস্ট করে নেব। চলো ডালটা সুন্দরভাবে পেস্ট করে নিই। ডালের টেক্সচারটা হবে কিন্তু ঠিক এরকম, একটু একটু দানাও থাকবে, একদম মিহি পেস্ট হবে না, এরকম দানা দানা থাকবে। চলো বাকি ডালটাও বেটে ফেলি। ডালটা সুন্দরভাবে বাটা হচ্ছে। এবারে এর সাথে কালো জিরে আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। ডালটাকে এবার হাতের সাহায্যে খুব সুন্দরভাবে এই উপকরণগুলো দিয়ে মাখিয়ে নিলাম। মাখানো হয়ে গেছে। চলো এবারে বড়াটা সুন্দরভাবে ভেজে ফেলি। প্রথমে বড়াটা ভাজবো, ওই কারণে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলে কিন্তু রান্নাটা হবে। একটু বেশি করে সর্ষের তেল দেবো, কারণ বড়াগুলো অনেকগুলোই হবে। এরকম মাঝারি সাইজ করে কিন্তু বড়াটা ভাজবো। একটু ডুবো তেলে ভাজলে বড়াগুলো ভেতর থেকে সুন্দরভাবে মুচমুচে হবে। আর গ্যাসের ফ্লেমটা তোমাকে মিডিয়ামে রাখতে হবে, নইলে ওপরগুলো হয়ে যাবে আর ভেতরটা একটু কাঁচা থাকবে। এরকম গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ডালের বড়াগুলোকে ভাজতে হবে। দেখো গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেছিলাম, এবারে বড়াটাকে উল্টে নেব। এই অবস্থায় তোমাকে গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে নিতে হবে। ব্যাস, বড়াগুলো এবারে ভাজা হয়ে যাবে। ফিরে আসছি 2 মিনিট বাদে। বড়াগুলো দেখছি সুন্দরভাবে একদম লাল লালভাবে ভাজা হয়ে গেছে। এবারে এই বড়াগুলোকে তুলে নিচ্ছি। তুলে নিয়ে বাকি যে বড়াগুলো আছে সেটাও ভেজে নিচ্ছি। বড়াগুলো ঠিক এইভাবে লাল লাল করে ভাজতে হবে তোমাকে। এরকম স্ন্যাক্স হিসাবেও কিন্তু বড়াগুলো খেতে ভীষণ ভালো লাগে। চলো বাকি এরকম মিডিয়াম সাইজের বড়াগুলো দিতে হবে। যখন ঝোলে ফুটবে এগুলো বেশ অনেক বড় বড় হয়ে যাবে। খুব বেশি বড় দিলে হবে না কিন্তু বড়াগুলো, এরকম মিডিয়াম সাইজ করে তোমাকে দিয়ে দিতে হবে।
বড়াগুলো ভাজা হোক, ফিরে আসছি। এই মটর ডালটা কালকে রান্না করব, আজ রাত থেকে ভিজিয়ে নিচ্ছি। এটা বেশ খুব ভালোভাবে ভিজে যাবে, তারপর এটা বেটে বড়া বানাবো, তারপরে পটলটা বানাবো। পুরো রেসিপিটা কিন্তু দেখবে, নইলে কিন্তু খুব মিস করবে। এই রান্নাটা করতে লাগবে কয়েকটা বেসিক উপকরণ। এখানে হলুদের গুঁড়ো 2 চামচ দিচ্ছি, ধনের গুঁড়ো দিলাম 2 চামচ, আর জিরের গুঁড়ো দিলাম 2 চামচ। এই যে আদার টুকরোটা দেখছো, এটাকে একটু বেটে নিচ্ছি। এই যে আদাটা এর সাথে অ্যাড করে দিলাম। এবারে সুন্দরভাবে এটাকে জলে গুলে রেখে দিচ্ছি। মশলাটা তৈরি হয়ে গেল রান্নার জন্য। আর রান্নাটা করব কাঁচা লঙ্কা দিয়ে। যে বাটিটাতে ডাল বেটেছি ওই মিক্সির বাটিতেই দিয়ে দিলাম 2 চামচ টক দই। টক দইয়ের সাথে দিলাম 1 চামচ চিনি। এর সাথে দিলাম এই কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, আর দেবো কয়েক টুকরো টমেটো। সব টমেটোটা কিন্তু এখন বাটবো না, এইটুকু মশলাই আমি বেটে রেডি করে নিচ্ছি। দই, কাঁচা লঙ্কা, অল্প পরিমাণ টমেটো কিন্তু সুন্দরভাবে পেস্ট হয়ে গেছে, দেখেছো? সমস্ত বড়া কিন্তু একদম মুচমুচে করে ভেজে তুলে নিয়েছি। এবারে ওই তেলেই রান্নাটা বসিয়ে দেবো। দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর কয়েকটা গোটা জিরে ফোড়ন দিলাম। ফোড়নটা যেই হয়ে গেল, কেটে ধুয়ে রাখা, জল ঝরিয়ে রাখা পটলগুলো দিয়ে দিলাম। পটলগুলো একটু রং ধরুক, তারপরে ফিরে আসছি। পটলটা মিনিট দুই ভাবে খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। মিনিট দুই ধরে সুন্দরভাবে দেখেছো কালার ধরতে শুরু করেছে। এই অবস্থায় দিয়ে দেবো কেটে রাখা টমেটো আর আলু, আর দেবো আর রং ধরার জন্য অল্প পরিমাণ হলুদের গুঁড়ো। এই হলুদের গুঁড়োটা এই অবস্থায় দিলে কিন্তু কালারটা খুব সুন্দর আসবে, ওই জন্য পটলটা কিছুটা ভাজা হয়ে যাওয়ার পরে হলুদের গুঁড়োটা দিতে হয়। চলো আবার মিনিট দুই বাদে ফিরে আসবো। দেখেছো, মিনিট দুই বাদে ফিরে এলাম, অনেকটাই কিন্তু কালার চলে এসেছে। এরপরে আমি যে মশলাটা বেটে রেখেছি, অর্থাৎ গুলে রেখেছি, সেই মশলাটা এর সাথে অ্যাড করে আরো বেশ খানিকক্ষণ ধরে তোমাকে কষিয়ে নিতে হবে। এই মশলার পেস্টটা এবারে এর সাথে অ্যাড করলাম। আর মিক্সিতে করে দই, কাঁচা লঙ্কা যেগুলো করেছি বেটেছি, ওটা কিন্তু একটু পরে অ্যাড করব। পুরো রেসিপিটা দেখো, নইলে বুঝতে পারবে না। সুন্দরভাবে কষানো হোক, আবার ফিরে আসছি। ফিরে এসেছি আবার মিনিট দুই বাদে। মশলা থেকে একটা সুন্দর মিষ্টি গন্ধ বেরিয়েছে। এই রান্নাটা নিরামিষের দিনে কিন্তু ভীষণ ভালো হয় খেতে। একদম সুন্দরভাবে কষানো হয়ে গেছে, দেখেছো? কম তেলে রান্নাটা খাওয়াও কিন্তু ভালো। আর গুঁড়ো লঙ্কা ছাড়া পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবারে এর সাথে আমি লবণটা দেবো। এতক্ষণ কিন্তু লবণ দিইনি। লবণ দিলে কি হবে, জল কাটবে পটল থেকে, তখন পটলটা সুন্দরভাবে ভাজা যাবে না। পরিমাণ মতো জল দিয়েছি, তোমরা যে যার পরিমাণ মতো কিন্তু জলটা দেবে। আর একটু জল দিতে হবে, কারণ বড়াতে কিন্তু জলটা অনেকটাই টেনে নেয়। দাঁড়াও, আর কিছুটা জল অ্যাড করে দিচ্ছি। এবারে অ্যাড করে দিলাম পরিমাণ মতো লবণ। একটা ঢাকা চাপা দিয়ে ফিরে আসবো মিনিট 10 বাদে। গ্যাসের ফ্লেমটা কিন্তু এরকম মিডিয়াম থাকবে। মিনিট 10 বাদে ফিরে এসেছি।
ঝোলটা একদম টকবক করে ফুটছে আর ঝোলটা সুন্দর হয়েও গেছে। দাঁড়াও চেক করে দেখে নিই সেদ্ধ হয়েছে কিনা আলুটা। হ্যাঁ, একদম সেদ্ধ হয়ে গেছে, পারফেক্ট হয়ে গেছে। এবারে এর সাথে অ্যাড করে দেবো দই, কাঁচা লঙ্কা আর কয়েক টুকরো টমেটো দিয়েছিলাম সেটা। এই সময় এটা দিলে কিন্তু ফ্লেভারটা ভীষণ ভালো আসবে। আর স্বাদের ব্যালেন্সের জন্য চিনি তো দেওয়াই ছিল ওর মধ্যে, অ্যাড করে দিচ্ছি বড়ার টুকরোগুলো। বড়া ভাজাগুলো দিয়ে সুন্দরভাবে ফুটিয়ে নেবো আবার মিনিট 5 ধরে। কিন্তু আমার মনে হচ্ছে আর একটুখানি এর সাথে জলটা অ্যাড করতে হবে, নইলে বড়াতে ভীষণ জলটা শুষে নেয়। এই মিক্সির বাটি ধুয়ে জলটা অ্যাড করছি।
ও মা দাদু।
এবারে জলটা অ্যাড করে দিলাম আর এই ঢাকা চাপা দিয়ে ফিরে আসছি আবার মিনিট 5 বাদে। ফিরে এলাম মিনিট 5 বাদে। সমস্ত কিছু একদম ঠিকঠাক হয়ে গেছে। এবারে এর সাথে অ্যাড করব গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম আর এটা চাপা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ রেস্টে।
বেশ কিছুক্ষণ রেস্টে রাখার পরে এটা গরম গরম ভাতের সাথে পরিবেশন করেছিলাম। আজকের রেসিপিটা কেমন হলো বন্ধু অবশ্যই জানাবে, আর তোমরা বাড়িতে অবশ্যই ট্রাইও করবে রেসিপিটা। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নতুন রেসিপির সাথে তোমাদের সাথে করে নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।